আসসালামু আলাইকুম রিফাত ভাই, অনেকদিন পরে আপনার কাছে চলে আসলাম।
ওয়ালাইকুম সালাম ভাই। জি,
তো আজকে আপনি কি দেখাবেন?
আজকে দেখাবো আমাদের যা অল মডেল ফোন আছে সকল মোবাইলেরই আর কি রিঙ্গার বক্স। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সকল প্রকার সকল মোবাইলের রিঙ্গার বক্স দেখতে পাচ্ছেন। এখানে ওপো রিয়েলমি আছে, এটা এমআই, এরপর হাওয়াই আছে, ভিভো আছে, ওয়ানপ্লাস আছে, iphone আছে, মানে সকল মোবাইলের রিঙ্গার পাবেন।
মানে আপনার কাছে iphone থেকে সকল রকম অ্যান্ড্রয়েড ফোনেরই রিঙ্গার আছে,
জি জি জি, কিছু রিঙ্গার যদি আপনাকে দেখাই, একটু কাছে আসেন। এখানে আমাদের কাছে এটা iphone এর রিঙ্গার, এখান থেকে যদি দেখেন আমি দেখাই, এটা 12 প্রো রিঙ্গার। একটা রিঙ্গার যদি আমি বের করে দেখাই, দেখেন আমাদের এখানে অরিজিনাল রিঙ্গার আছে, কপি আছে, আপনি চাইলে যে কোনোটাই নিতে পারবেন, সমস্যা নাই। দেখতেছেন রিঙ্গারটা অরিজিনাল একটা রিঙ্গার দেখতে পাচ্ছেন, খুবই ভালো মাল, কোয়ালিটি খুবই ভালো, সাউন্ডটা একবার স্মুথলি হবে, আশা করি খুবই ভালো সাউন্ড হবে এই রিঙ্গারের। আমাদের এখানে iphone এর হিউজ পরিমাণ কালেকশন আছে। দেখতেছেন এটা এক মডেল, এই সবগুলো কিন্তু একটাই মডেল 12 প্রো।
হিউজ কালেকশন আছে আপনাদের কাছে।
জি, এটা 12 প্রো ম্যাক্স এর রিঙ্গার আপনারা দেখতে পাচ্ছেন। যদি এভাবে তো দেখেন, আসলে আমরা এক একটা মডেল পর্যাপ্ত পরিমাণ সংগ্রহ করে রাখছি যাতে আমাদের কোনো মালের কোনো কমতি না পড়ে, সেজন্য আমরা পর্যাপ্ত পরিমাণ সংগ্রহ করে রাখছি। এটা iphone 12 প্রো ম্যাক্স, এগুলা যা দেখতেছেন সব 12 প্রো ম্যাক্স। এখানে যদি দেখেন আপনাদের রিঙ্গারের তো অভাব নাই, এখানে আছে 12 মিনি আছে, 12 প্রো ম্যাক্স আছে, iphone 13 আছে, 13 প্রো, 13, iphone এর অল মডেল, iphone 6 থেকে শুরু করে 16 প্রো ম্যাক্স পর্যন্ত রিঙ্গার পাবেন আমাদের এখানে।
মানে আপনাদের কাছে iphone এর সব মডেলের রিঙ্গার আছে।
এটা দেখতে পাচ্ছেন ওয়ানপ্লাস এর অল মডেলের রিঙ্গার আমাদের কাছে পাবেন। ওয়ানপ্লাস নর্ড 2 এমনি তো দেখানো সম্ভব না, অল মডেলই আছে আর কি ওয়ানপ্লাস এর। ওয়ানপ্লাস নর্ড 3, তারপরে আছে আপনার OnePlus N100, OnePlus 8T, OnePlus 6T, all মডেলই আছে আমাদের এখানে। OnePlus এর হিউজ পরিমাণ কালেকশন আছে, যেটা লাগবে আপনি সেটাই নিতে পারবেন। তারপরে এখানে দেখেন যদি দেখেন রিঙ্গার, এখানে হলো আপনার P30 Pro আছে, দেখতে পাচ্ছেন। এটা হলো P30 Lite, M10 Mate Lite, এরপরে আছে GR5 17, তারপরে আছে Y6 18, Y6 Prime, Y7 18, সকল মডেল সকল প্রকার আছে। এটা Honor X9, নতুন মডেল যা আছে সবকিছু সব আমাদের সংগ্রহ করা আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এটা হলো Y9 18, দেখতে পাচ্ছেন।
মানে আপনাদের কাছে অনারেরও সব রকম রিঙ্গার আছে,
জি, সব রকমের রিঙ্গার, সব রকমের রিঙ্গার এবং অরিজিনাল স্পিকার, এগুলা আপনারা চাইলেই আমাদের কাছ থেকে কুরিয়ার করে নিতে পারবেন। আমরা জি, আপনারা চাইলেই আমাদের কাছ থেকে রিঙ্গার গুলো কুরিয়ার করে নিতে পারবেন, আমরা পুরো বাংলাদেশের কুরিয়ার করে থাকি।
একদম অরিজিনাল। তবে কাস্টমার তো অনলাইনে নেওয়ার জন্য স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবে, অসুবিধা নাই।
জি জি, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার।
অনেকে তো আপনার লোকেশনে আসতে চাইবে, আপনাদের লোকেশনটা একটু বলে দিন।
আমাদের location Jamuna future park, level 4, block C, 41D।
এখানে তারপরে আপনি যে ভিভোর কিছু রিঙ্গার দেখেন, ভিভো কিছু নতুন রিঙ্গার আছে, ভিভো V21 5G আছে, আপনার V23e আছে, ভিভো S1 Pro আছে, ভিভো V20 আছে, ভিভো S1 আছে। আসলে অনেক রিঙ্গার ভাই, এগুলো তো আসলে দেখানো সম্ভব না। এই যে দেখতে পাচ্ছেন অল মডেল রিঙ্গার পাবেন আমাদের এখানে, ভিভো, ওপো, স্যামসাং যা আছে অল ফোনের রিঙ্গার আমাদের এখানে কালেকশন আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এখানে আছে আপনি দেখেন এমআই এর রিঙ্গার আছে, এই রিঙ্গার এই যে যদি দেখেন এই যে রিঙ্গার গুলা অল মডেল আছে এমআই এর, কি চাচ্ছেন আপনি
তো দেখতেই পারছেন ভিউয়ার্স, তাদের কাছে আইফোন থেকে শুরু করে সব রকম আছে। এখানে দেখালে শেষই হবে না, তাদের কাছে এত কালেকশন আছে, ভিডিও দেখবেন অনেক বড় হয়ে যাবে।
অল মডেল। জি আসলে
আপনাদের যাদের যে রিঙ্গারটা দরকার আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপে তাদেরকে মেসেজ করবেন। আপনাদের যেটা দরকার, এমআই, রিয়েলমি, আইফোন, অ্যান্ড্রয়েড এবং আইফোনের যে কোনো রকমের রিঙ্গার নেওয়ার জন্য তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা তাদের লোকেশনে চলে আসতে পারেন।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমাদের ভিডিও দেখবেন আর আমাদের ভিডিও শেষে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমরা একটা ভিডিও করার সাথে সাথে আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়। সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে রাখবেন। সেই সাথে আমাদের এখানে দক্ষ টেকনিশিয়ান আছে, দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা সকল প্রকার mobile servicing করে থাকি, আপনারা জানেন। আপনারা চাইলে আপনাদের হাতের ব্যবহৃত মোবাইলটি যদি নষ্ট হয়ে থাকে আমাদের কাছ থেকে সার্ভিস করে নিতে পারবেন। আমাদের এখানে মোবাইলের সকল প্রকার পার্টস আছে, আমরা সকল পার্টসই আপনার যা লাগবে সবই আছে ইনশাআল্লাহ আমাদের কাছে। আপনারা যা লাগবে আপনারা আমাদের কাছে যোগাযোগ করবেন। আমরা অনলাইনের মাধ্যমে আমরা কুরিয়ার করে থাকি, পুরো বাংলাদেশে হোলসেল করে থাকি। আপনারা চাইলেই নিতে পারবেন, আপনার যা মন চাই তাই নিতে পারবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।